আজকে আমাদের ভিডিওটি বানাতে যত টাকা খরচ হয়েছে, এখানে এসে কিন্তু সব টাকাই উসুল হয়ে গেল। So hi hello everyone people, welcome back to my our new blog video. But আজকে ভিডিওটা কোনো ব্লগ ভিডিও না, আজকে হচ্ছে যে একটা ফুড চ্যালেঞ্জিং ভিডিও। আজকে আমরা এই একশো টাকা দিয়ে ট্রাই করবো একশো টাকার মধ্যে আমরা কয় কাপ চা পাই এবং কয় ধরনের চা খেতে পারি। তবে আমাদের এই ভিডিওটি ইন্টারেস্টিং করার জন্য আমরা এই ভিডিওটির মধ্যে একটা ছোট চ্যালেঞ্জ যুক্ত করে দিয়েছি। চ্যালেঞ্জটা হলো আমরা যে কোনো ধরনের চা একবারে খেতে পারবো আর এক কাপ। দ্বিতীয় চ্যালেঞ্জ হলো আমরা একটা দোকানে একবারে বেশি আর দ্বিতীয়বার যেতে পারবো না। আজকে আমরা সবার প্রথমে ট্রাই করবো রং চা। এটা রং চা, এর ভিতরে হচ্ছে আদা, লিকার এবং সামান্য কিছু পানি, এর সাথে আছে চিনি। তো খেয়ে দেখা যাক কেমন লাগে। হুম, this is good. চাটা দাম নিয়েছে পাঁচ টাকা। এটার মধ্যে আছে চিনি, লিকার, আদা এবং এলাইচি। জিনিসটা খেতে কিন্তু অনেক মজাদার এবং সুস্বাদু। পাঁচ টাকা তুলনায় অনেক ভালো কোয়ালিটি। এটা শরীর এবং স্বাস্থ্যের জন্য অনেক বেশি উপকারী। সো এটা আমরা পুরো শেষ করবো আজকে খেয়ে। প্রথমে আমরা ট্রাই করছি পাঁচ টাকা দামের রং চা। এরপর আমরা ট্রাই করতে যাবো কন্ডেন্স মিলের চা। সো গিয়ে দেখা যাক ওটা খেতে কেমন লাগে এবং কেমন হয়, আর ওটার দাম বা কত নেয়। এখন আমরা ট্রাই করবো কন্ডেন্স মিলের দুধ চা। সো চায়ের পরিমাণটাও হেভি আর চাটার দাম নিয়েছে দশ টাকা। তো খেয়ে দেখি যে কেমন লাগে।
সকালে কি করবো
আগের চাটা থেকে কিন্তু অনেক কোয়ালিটিও ভালো এবং স্বাদও কিন্তু অতুলনীয়।
আমার দেখলাম আমি এখানে দেখ, আমি না হতাম তো একটা কথা কইছে তো শান্তি তোরা খারাপ আমার বয়স কইছে অনেক।
হুম, this is a nice tea. এবার আমরা ট্রাই করব মিল্ক টি। এটা দাম হলো দশ টাকা। আর এটাও খেয়ে দেখা যাক যে এটা স্বাদ কেমন এবং খেতে কেমন লাগে। সো এই মিল্ক টি এটা খেতে কেমন লাগে খেয়ে দেখি। হালকা হালকা মালাই স্বাদ আছে, বাট এটা মালাই চা না, this is milk tea. তোমরা হলে কোনটা খেতে বা কোনটা চয়েস করতে কমেন্টে অবশ্যই বলে যাবে। এটা খারাপ না, not bad. এই চাটার দামও দশ টাকা। তোমরা হলে কোনটা খেতে আমাদেরকে কমেন্টে অবশ্যই সেটা জানিয়ে যাবে। এই প্যাকেট মিল্ক টির থেকে কন্ডেন্স মিল্কের চাটা কিন্তু বেস্ট ছিল। মেবি আমাদের তিন কাপ চা খাওয়া শেষ হয়ে গেছে অলরেডি, এরপর তো আরো অনেক বাকি আছে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আর হ্যাঁ, মোটেও স্কিপ করবে না।
हम मालूम है तेरे बाप को मत सिखा, चल।
আজকে আমরা অলরেডি তিন কাপ চা খেয়ে ফেলেছি। প্রথম কাপের রং চার দাম ছিল পাঁচ টাকা, এরপর ছিল দশ টাকা, তারপরে ছিল দশ টাকা, মোটমাট গেছে আমাদের পঁচিশ টাকা। এর মধ্যে আমরা কন্ডেন্স মিল্ক, মিল্ক টি এবং রং চা খেয়েছি। বাট আমরা কিন্তু লাইফে একবারে এত চা খাইনি। এত চা আমরা একবার খাওয়ার পর আমার পুরো শরীর গরমে হিট হয়ে গেছে। এখন আমরা কিছুক্ষণ রেস্ট নেব, তারপর আমরা আবারও এই চ্যালেঞ্জটা কন্টিনিউ করবো। সো কিছুক্ষণ পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। এটা আমরা আছি ম্যাজিক চা পয়েন্ট, যেখানে কিনা রাজকীয় চা পাওয়া যায়। চলো আজকে এই ম্যাজিক চা পয়েন্ট থেকে চা খাওয়া যাক। এতক্ষণ আমরা বিভিন্ন ধরনের চা ট্রাই করছি, বাট এবার আমরা একটু রাজকীয় চা ট্রাই করবো।
হ্যাঁ।
এবার চলে এসেছে আমাদের ম্যাজিক চা, আর সাথে আছে বাদাম, চাল ভাজা, তিল, আর সাথে এক পিস নাড়ু। সো খেয়ে ট্রাই করা যাক এবার ম্যাজিক চাটা কেমন লাগে। হুম,
Nice.
চাটা অনেক গরম, বাট এতক্ষণ আমরা যত ধরনের চা আমরা ট্রাই করেছি ওগুলোর ভিতরে এটা হলো বেস্ট চা। বেস্ট হওয়ার তো কারণ আছে, দামটাও তো সেরকম। আজকে আমাদের ভিডিওটি বানাতে যত টাকা খরচ হয়েছে এখানে এসে কিন্তু সব টাকাই উসুল হয়ে গেল, কারণ এই জায়গায় আউটলুক প্লাস ডেকোরেশনটা এতটাই সুন্দর করেছে, জাস্ট নেক্সট লেভেল।
Wow! Beautiful!
তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু অনেক লোক এসেছে চা খেতে, শুধুমাত্র এই চাটা খাওয়ার জন্য। এখানে বিভিন্ন ধরনের চা রয়েছে, তার মধ্যে আমরা নর্মাল চাটাই নিয়েছি। তো এটাই এবার খেয়ে শেষ করি। চার সাথে যখন চাল ভাজাটা খাই ভাই আলাদা একটা ফিল আসে। তাছাড়া এই জায়গার যে ডেকোরেশন ভাই, টাকা কিন্তু উসুল হয়ে গিয়েছে। এরপর আমি এই জায়গায় আবার আসার ট্রাই করব। খাওয়া শেষ করতে পারিনি, বাট এর মধ্যে আমাদের বিলটা এসে গেছে। বিল বেশি হয় না, মাত্র আশি টাকা। তিরিশ টাকা করে এক কাপ চা, দাম হয়েছে ষাট টাকা। এটা আমাদের বাদাম ভাজা, লাড়ু, চাল ভাজা আছে, এগুলো একটা প্লেট নিয়েছি, সে কারণে আমাদেরকে বিশ টাকা চার্জ কেটেছে। টোটাল মিলাইয়া আশি টাকা দুইজনের, বেশি না। এই যে তোমরা ডেকোরেশনটা দেখতে পাচ্ছ না, আমাদের সম্পূর্ণ খরচ উঠে গেছে এই জায়গা থেকে, সম্পূর্ণ পেশা উঁচু।
मौसम तो ऐसा लग रहा है दिल गार्डन गार्डन हो रहा है।
আমরা এবার আসছি পায়রা সেতুতে এক কাপ চা খাওয়ার জন্য। আর এ জায়গায় লেখা আছে রোজ কফি, এটার মধ্যে দিয়েছে এক কাপ চা, সেটার মধ্যে আছে লেবু, আদা, এছাড়া আরো নানা ধরনের উপাদান যেটা চা তৈরিতে ব্যবহৃত হয়। এটা তোমরা যে দেখতে পাচ্ছ যেটা ভিউটা ভাই, এটা কোটি টাকা দিয়েও কেনা সম্ভব নয়। নদীর পাড়ে বসে এক কাপ চা, সাথে ঠান্ডা একটা ওয়েদার, ভাই তোমরা এই জায়গায় না আসলে কোনোভাবেই বুঝতে পারবে না যে এই যে কেমন একটা ফিল আসতেছে। আর এই ফিলটা নেওয়ার জন্য তোমরা অবশ্যই আমাদের পায়রা সেতুর নিচে তোমরা এখানে এসে চা খাবে আর চাটা ট্রাই করবে নদীর পাড়ে বসে। সো ইয়াপ গাইস, আজকের মতো আমাদের ভিডিওটা এই পর্যন্ত। যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। গাইস, তোমাদের কাছে আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমাদের মূল্যবান মন্তব্যটি আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে যাবে।